লকারে ৮৩২ ভরি সোনা পাওয়া গেছে।
আচ্ছা।
হঠাৎ করে এই ১.৫ বছর পরে এত সোনা ছোট লকারে, বড় লকারে কোথায় পাওয়া গেল? এই ভোল্টে এত সোনা কোথা থেকে আসলো?
প্রচুর পরিমাণে স্বর্ণ পাওয়া গিয়েছে বা ওনার যে ডেজিগনেটেড আপনার লকার থেকে। তো I would say definitely এটা ওনার পসেশনের মধ্যেই ছিল। ওই স্বর্ণের মালিক উনিই ছিল।
শেখ হাসিনা বলেছেন এই সোনা তার নয়, আগুনে পুড়ে যাওয়া বস্তিবাসীদেরকে যাতে দিয়ে দেওয়া হয়। লকারে ৮৩২ ভরি সোনা পাওয়া গেছে। এইটা নিয়ে আমাদের দর্শকরা খুব কনসার্ন এবং এটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এখন এই সোনা কি খাঁটি সোনা? এই আমরা দেখেছি যে হরিণের পায়ের মধ্যে দেখলাম ওয়েল্ডিং করে জোড়া দেয়া হয়েছে, নৌকার একটা স্ক্রু দেয়া হয়েছে। তো এখন এইগুলো কি সোনা, খাঁটি সোনা? আবার শেখ হাসিনা বলেছেন এই সোনা তার নয়, আগুনে পুড়ে যাওয়া বস্তিবাসীদেরকে যাতে দিয়ে দেওয়া হয়। ডক্টর বিল্লাহ,
ও, এটা নিয়ে আমার <chuckles> সত্যি ইমেল বলুন, আমার এটা নিয়ে আসলে কোনো কমেন্ট নাই।
হিমেল, একটু একটু সোনা কি খাঁটি না ভেজাল?
আচ্ছা।
হঠাৎ করে এই ১.৫ বছর পরে এত সোনা ছোট লকারে, বড় লকারে কোথায় পাওয়া গেল? এই ভোল্টে এত সোনা কোথা থেকে আসলো?
আচ্ছা, I think Tanvir ভাই এবং উইথ ডিউ রেসপেক্ট আমাদের honourable guest, I would say যে প্রবাবলি আমরা যে ধরনের সিরিয়াস কনভারসেশন করতেছি, this topic may be very much irrelevant. So let's leave it.
শোনেন, কোনো কিছুই ইরেলেভেন্ট না। দর্শকরা যে বসে বসে আপনার কথা শুনতেছে, ওনাদের কথার দুই চারটা গুরুত্ব দিতে হবে, নাহলে তো ওনারা দেখবে না।
আচ্ছা, ওকে, that's fine. আচ্ছা, ঠিক আছে।
আমরা তো হচ্ছে যে এটা কম্বাইন্ডলি করি, আপনার কথাও শুনবো, দর্শকদের কথাও শুনবো, কারণ পাবলিক যেটা কনসার্ন রেইজ করে সেটা আমাদের আলোচনা করতে হবে।
তাহলে দর্শকের আচ্ছা, আচ্ছা, ওকে,
এই জন্য অনুষ্ঠানের নাম পিপলস কোয়েশ্চেন।
ওকে, রাইট, ওকে, ঠিক আছে। তাহলে আমাদের ওই সম্মানিত দর্শককে সম্মান করে যদি কিছু বলতে হয়, সেটা হচ্ছে যে স্বর্ণ বা যে স্বর্ণ ভরি যে মানে প্রচুর পরিমাণে স্বর্ণ পাওয়া গিয়েছে বা ওনার যে ডেজিগনেটেড আপনার লকার থেকে, তো I would say definitely এটা ওনার পসেশনের মধ্যেই ছিল। তো ওইটা উনি আপনার উনি ওই স্বর্ণের মালিক উনিই ছিল। এখন ওইটা কি আপনার রিয়াল স্বর্ণ নাকি আপনার ওইটা তো মানে এখন মানে আমার কাছে ওই তথ্য নাই আরকি। ওইটা হয়তো আমাকে হ্যাঁ,
যাই হোক, এটা আমরা আসলে খুব বিস্তারিত আলোচনা করার কিছু নাই। ওটা প্রমাণিত হলে যারা সোনা ইয়ে করেন, মানে যাচাই করেন, ঘষে টষে নানা রকমের পদ্ধতি আছে, ওগুলা দুদক দেখবে এবং এটি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এটি উদ্ধার করেছে, সরকারের এটি দায়িত্ব, এটি খাঁটি বা এটির মালিকানা কার, এটি কি করবেন, এটি তাদের বিষয়।
হুম, হ্যাঁ।